এটা অনেক ভারী না?
অনেক ভারী, এটা মানে সাধারণ একটা মানুষের পক্ষে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি হচ্ছে একটা ব্যাগ ফ্যাক্টরিতে। এই ব্যাগ ফ্যাক্টরির নাম হচ্ছে স্টার প্যাকেজিং এর ফ্যাক্টরিতে আছি। এখানে কিভাবে ব্যাগ তৈরি করে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আমিও এই প্রথম আসছি ব্যাগ ফ্যাক্টরিতে। এখানে একটা ভাই দেখতেছি ব্যাগ অলরেডি কাটতেছে। কেমন আছেন? ভালো আছেন? কাটতেছেন না ব্যাগ?
এটা হচ্ছে কি, আমাদের যে মিষ্টির ব্যাগটা হয় না, মিষ্টির ব্যাগের যে নিচের যে পার্টটা থাকে, মানে যে হ্যাঁ মিষ্টির ব্যাগের নিচে, এটা মিষ্টির ব্যাগের মতো, মিষ্টির ব্যাগের নিচের যে পার্টটা থাকে এটা হচ্ছে ওইটা।
জি, ও মিষ্টির ব্যাগের, জি, আচ্ছা,
এটা যেমন এই মালটা বর্তমান জয়গোপালের জন্য রেডি করা হচ্ছে।
জয়গোপালের জন্য আমরা দেখতেছি ফেনীর জয়গোপাল মিষ্টি ভান্ডার যেটা আছে, ওই জয়গোপালের মিষ্টির জন্য প্যাকেট তৈরি করতেছে।
হ্যাঁ, জয়গোপালের জন্য রেডি করা। এই যে
আচ্ছা,
এটা হচ্ছে জয়গোপালের যে দই যে ব্যাগটা হয় ছোট, এটা হচ্ছে আমাদের ওইটার ছোট সাইজের।
জি,
শুধু জয়গোপাল না, স্টার লাইন, হাজির মিষ্টি সবাই এখান থেকে 98% ফেনী মিষ্টি ব্যাগ এখান থেকে যায়।
সবাই এখান থেকে নেয়, এখান থেকে যায়।
এই
আমরা দেখতেছি এখানে আসলে অনেক মেশিন এবার কিভাবে আসতেছে দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে বানাচ্ছে ওনারা। এখানে রোলটা দিয়েছে, এখানে রোলটা দিয়েছে, অনেক বড় রোল। এই রোল থেকে মেশিনের সাহায্যে ঠিক ওই যে ভাই কম্পিউটার নিয়ে যেখানে বসে আছে ওইখানে যাচ্ছে। এটা আপনাদের আজকে কত বছর?
এটা আজকে প্রায় 25 বছর প্লাস।
25 বছর প্লাস।
আমার আব্বুর সর্বপ্রথম প্রতিষ্ঠান ছিল এটা। আর এটা হচ্ছে প্রিন্টিং সাইডটা।
আচ্ছা,
এখানে আমাদের ওই যে ব্যাগ যেগুলো প্রিন্ট করা হয় এগুলো এই দুটো মেশিনে প্রিন্ট করা হয়।
এখানে করে। আচ্ছা, কতজন লোক আছে বর্তমানে আপনাদের?
আমাদের এখানে বর্তমানে প্রায় 20 জনের মতো, 20 জন প্লাস মাইনাস মানুষ আছে বর্তমানে।
20 জনের মতো লোক আছে। আচ্ছা, এটা তো
এটা হচ্ছে ব্যাগের যে হ্যান্ডেলটা থাকে আর কি।
ও হ্যান্ডেলটা তৈরি করে হচ্ছে এখানে এই মেশিন দিয়ে।
হ্যাঁ, এই মেশিন।
আচ্ছা আচ্ছা, আমরা আর এখানে দেখতেছি গম, ভুট্টা, চাউলের গুঁড়ি এগুলা এখানে চুরানি হয়। তারপরে এখানে দেখতেছি ওনারা ঢেকি বসাইছে, যেটা আগে আমরা গ্রামগঞ্জে দেখতাম, এটা এখন দেখতেছি মেশিনের সাহায্যে করতেছে। আমরা গ্রামগঞ্জে দেখতাম যে মায়েরা, আপুরা, ভাবিরা এই যে ঢেকি দিয়ে চালের গুঁড়ি করতো। আজকে এখানে আসার পর দেখতেছি মেশিনের সাহায্য করতেছে। এই যে স্টার্ট দিল উনি, এখন কি চাউল দিবে এখানে না?
হ্যাঁ, এটা ওই যে আমাদের প্রথম অবস্থায় চাউলের একটা অংশ গুঁড়ি করা হয়, এরপরে যে বাকি যে অংশ, যে দানাদার যে অংশটা, এটা হাতে নিয়ে দেখেন এখনো কিন্তু দেখেন কুনির মতো এখনো পুরো মানে একটু দানা দানা রয়ে গেছে।
জি, দানা দানা রয়ে গেছে, এখনো ফিনিশিং হয়নি।
এটা এখন পুরোপুরি এখানে ফিনিশিং করা হবে।
এখন ফিনিশিং করবে,
হ্যাঁ, কারণ আমাদের যে কাজটা একদম সকাল থেকেই শুরু হয়। সকাল থেকে আসলে আপনি পুরোপুরি প্রসেসটা দেখবেন
একদম গুড়ির মতো হবে।
একদম গুড়ির মতো হবে। আমি আপনাকে লাস্ট ফাইনাল স্টেজ পর্যন্ত দেখাবো।
এবং কি এটা টেস্ট মেশিং এর নর্মাল যে চুরানিটা হয়, কখনোই মিলবে না, কখনোই কখনো মিলবে না।
কখনো মিলবে না। ভিউয়ার্স, আপনারা যারা গুড়ি, চাউল গুড়ি করতে চান অথবা গম অথবা ভুট্টা যেটাই করেন, এখানে এসে করতে পারেন। এটা হচ্ছে আপনার অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অ্যাড্রেস হচ্ছে রামপুর রাস্তার মাথায়।
রামপুর রাস্তার মাথায়। এটা আপনার ধরেন 10 কেজি চাউল করতে আপনার কতক্ষণ সময় লাগতে পারে?
10 কেজি চাউল গুঁড়া করতে সকালে ভিজাই লাগবে মোটামুটি কতক্ষণ লাগতে পারে?
1 ঘন্টা লাগবে। আচ্ছা।
থেকে 1.5 ঘন্টা।
আচ্ছা, আচ্ছা।
এর বেশি সময় কখনো। দুইজন এখন।
এখানে অনেক মেশিন দেখা যাচ্ছে।
এটা হচ্ছে ড্রায়ার, মানে আমাদের গুড়িটা নর্মাল গুড়ি তো ভিজা থাকে, আমাদেরটা ভিজা থাকে না, আমাদেরটা একদম পুরো শুকনো।
জি। শুকনা থাকবে। ও।
দেখেন, আমাদেরটা একদম পুরোপুরি এখানে হিটে শুকনো করা হয়।
আচ্ছা, আচ্ছা।
দেখেন, এই জিনিসটা কিন্তু পুরোপুরি ইয়া, দুইবারের কারণ, দুইবার দিয়ে শুকায় ফেলা হয়, তার কারণে রেডি টু ইউজ।
আচ্ছা, আচ্ছা। আর রোদে দেওয়া লাগবে না, এখানে ড্রাই করে ফেলেন।
নিয়ে সে খাবে।
আচ্ছা, আচ্ছা।
রোদে দেওয়া লাগবে না।
এটা হচ্ছে আপনাদের প্যাকেটজাত হয় না?
হ্যাঁ, এটা হচ্ছে, আর আমাদের লালাটাও হয়। এটা হচ্ছে আমাদের লালাটা।
এটা কিসের গুঁড়ি?
এটা হচ্ছে লালাটা।
লালাটা, ও, লালাটা।
লালাটা।
এটা হচ্ছে আপনারা এখান থেকে বাজারে সাপ্লাই দেন নাকি?
হ্যাঁ। আর এটা হচ্ছে বেসন।
এটা বেসন।
এবার রমজানে বেশ ভালোই চলছে। এটা হচ্ছে আমাদের বেসনটা আর কি।
আচ্ছা, আমরা আসলে আপনাদেরকে দেখাচ্ছি এখানে যতগুলা প্যাকেট তৈরি হচ্ছে এগুলো সব জয়গোপালের আমরা দেখতেছি। এখানেও আমরা দেখতেছি অনেকগুলো প্যাকেট তৈরি করতেছে ওনারা। এখানে অনেকজন কাজ করতেছে।